জমি সংক্রান্ত বিরোধের জের ধরে পিরোজপুরের নাজিরপুরে ছয়জনকে কুপিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার দিনগত রাত বারোটার দিকে উপজেলার তিন নং দেউলবাড়ি দোবরা ইউনিয়নের তাজম্বুল হোসেন দফাদারের বাড়ির সামনে এই ঘটনা ঘটে। আহতদের স্বজনরা জানিয়েছেন, স্থানীয় নজরুল ইসলামের দুই ছেলে এমদাদুল ও নুরুল্লাহর সঙ্গে সীমানা সংক্রান্ত জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। ওই বিরোধ মীমাংসার একাধিকবার সালিশি বৈঠক হলেও কোনো সুরাহা হয়নি।
মোহাম্মদ শাহাবুদ্দিন। এই এমদাদুল বাহিনী এরা আমাদের উপর এইভাবে এই আমরা ছয়জনকে এরকম কুপিয়ে নির্মমভাবে আঘাত করেছে দফাদার বাড়ির খালদারে।
পরবর্তীতে বৃহস্পতিবার দিনের বেলায় উভয় পক্ষের মধ্যে বিরোধ দেখা দিলে স্থানীয়রা সমাধান করে দেবেন বলে জানালে বিরোধ থেমে যায়। এরপর বিষয়টি স্থানীয় তাজাম্বুল হোসেন দফাদারের মাধ্যমে সমাধানের জন্য আহতরা তার কাছে যাওয়ার জন্য বাড়ি থেকে বৃহস্পতিবার দিবাগত রাত পৌনে বারোটার দিকে বের হয়ে দফাদারের বাড়ির সামনে পৌঁছালে এমদাদুল ও তার ভাই নুরুল্লাহ ধারালো দা দিয়ে প্রতিবেশী
তো
ফ্যামিলিতে ইমদাদুল বাহিনী নিয়ে যে টর্চার হয়েছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
আলাউদ্দিনের ছোট ছেলে জসিম, মৃত সোবাহানের ছেলে শাহাবুদ্দিন, রফিকুল ইসলামের ছেলে ইয়াসিন, মৃত হাবিবুর রহমানের ছেলে আজাদ শেখ, শাহাবুদ্দিনের ছেলে কাউসার, মোহাম্মদ আজাদ মিয়ার ছেলে রাজু শেখকে কুপিয়ে গুরুতর জখম করেন।
এর সুষ্ঠু বিচার আমরা দাবি করি।
এ সময় তাদের চিৎকারে স্বজন ও স্থানীয়রা ছুটে এলে অভিযুক্তরা পালিয়ে যান। স্বজনরা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক গুরুতর জখম পাঁচজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য রেফার করেন। এদিকে একজনকে নাজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চিকিৎসা করে আবার নাজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক অশেষ প্রতিম রায় বলেন, বৃহস্পতিবার দিনগত রাত তিনটার দিকে চিকিৎসার জন্য ছয়জনকে আনা হয়েছিল। এদের মধ্যে একজন আমাদের এখানে ভর্তি করে বাকি পাঁচজনকে উন্নত চিকিৎসার জন্য খুলনা রেফার করা হয়েছিল। পরবর্তীতে তারা খুলনা থেকে ঢাকা মেডিকেল চিকিৎসা নিয়ে এখানে চিকিৎসাধীন অবস্থায় আছে। এ ব্যাপারে অভিযুক্ত এমদাদুল হামলার বিষয়টি অস্বীকার করে বলেন, তারা আমাদের উপর হামলা করেছেন, আমরা মাত্র দুইজন। আমার এক ভাইকে রাতের আধারে তারা প্রথমে হামলা করেছে, তার চিৎকার শুনে আমি এগিয়ে গেলে আমার উপর হামলা করে। নাজিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ আল ফরিদ ভূঁইয়া ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
ফ্যামিলিতে ইমদাদুল বাহিনী নিয়ে যে টর্চার হয়েছে।
এ ব্যাপারে আইনগত ব্যবস্থার প্রক্রিয়াধীন।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন। এই এমদাদুল বাহিনী এরা আমাদের উপর এইভাবে এই আমরা ছয়জনকে এরকম কুপিয়ে নির্মমভাবে আঘাত করেছে দফাদার বাড়ির খালদারে। তো প্রথমে দুইজনকে কুপিয়েছে, আমরা তাদের এই অত্যাচার এই করুণ অবস্থা শব্দ শিক্ষা শূন্য আমি যখন তাকে উদ্ধার করতে তাদের কাছে যাই তখন আমার এই হাত পরাই কুপিয়েছে এবং আমার যখন শিক্ষা শুনছে তখন আরা তারপরেও যখন তিনজন এদিক দুদিক দিয়ে যখন লোক আসছে আমাদের উদ্ধার এই শব্দ শূন্য তাদেরকেও কুপিয়েছে। এবং এই অবস্থায় নির্মমভাবে আমরা তো আহত। এখন এই এমদাদুল বাহিনী আমাদের উপর এখন এই অবস্থায় বাড়িতেও হুমকি দামকি করে, বাড়িতে কোনো লোক বসবাস করতে পারে না তাদের হুমকিতে। তা তারা বলতেছে এই কেসকাণ্ড আমাদের উপর থেকে উঠিয়ে নাও, নয়তো তোমরা কেউই বাড়িতে থাকতে পারবে না। আর এরকম এমদাদুল বাহিনী এমন তারা দুর্দর্শন, তারা এভাবে আগেও অন্য একটা বাড়ি এভাবে নির্মমভাবে ধর্ষণ করে তাদের বাড়ির থেকে উৎখাত করিয়ে দিয়েছে এবং এই কেসকাণ্ড এখনও তার পিরোজপুর আদালতে আছে। কাউসার নামে আমার ছেলে, এই কাউসারকে পাঁচটা কোপ দিয়েছে এবং এক কোপে তার কাস্কির থেকে কাস্কির উপর থেকে কোপ দিয়েছে, তার বুড়ি পর্যন্ত বের হয়ে গেছে। এই।